আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে গেছেন গন্তব্যস্থানে ঠিক সহি সালামতে যে আবার গন্তব্যস্থানে জানি ফিরে আসতে পারেন আমরা, কারণ প্রতিটা মানুষই কর্মক্ষেত্র আছে, সবাই আবার গ্রাম থেকে অবশ্যই শহরে আসতে হবে, এই জন্য সবাই সুন্দরভাবে যেন আসতে পারেন। আর আজকে আমি আপনাদের সামনে একটা কথা তুলে ধরবো যে জিন ভূত এগুলো নামে যে মানুষ অনেক কিছু বলে যে এগুলো নাই, আসলে আছে। আমি এই জায়গাটায় যে আছি দাঁড়াইয়া, এই জায়গাটা হচ্ছে শরীয়তপুর নড়িয়া থানার একটা স্থান। এই জায়গাটা আসলে একটু ভয়াবহ। কিরকম এই জায়গাটায় ভূত জিন খারাপ জিনিসগুলো আছে। এই জায়গাটা বিশেষ করে যেরকম মাগরিবের নামাজের আগে বা একটু পরে বা আবার জহুরের টাইমে যখন একা কিছু বিশেষ টাইম থাকে, এই টাইমগুলো একা থাকলে এখান থেকে একটু সমস্যা হয়ে যায়, হয়তো তারে ধরে বা শরীরটা বার হইয়া যায়, বা হুট করে একা গেল কিছু তার সামনে থেকে চলে যায়, বা তারে হুট করে এখানে একা পইরা জ্বর আসে, ঠিক আছে, এইরকম হয়ে যায়। এই জায়গাটা আসলেই খারাপ। আর এটা শোনার পরে আজকে আসলাম এখানে। এখানে আসার পরে আমি আমি আর আমার বাগিনা পরে এখানে নামাজ পড়ে আসছি যে, আর সবাই তো একটা কথাই বলে যে মামু বাগিনা যেখানে বিপদ নাই সেখানে, ঠিক আছে। এই জন্য আজকে দুই মামু বাগিনা এখানে এসে একটা ভিডিও করতেছে। আমি আসি এই যে তাল গাছের নিচে, তাল গাছের উপরে করলাম একটু শব্দ হয়, ভয় লাগতেছে দুইজনে। আমার বাগিনা কইতেছে কেমন জানি গোলা গোলা হইতেছে, আমার ক্যামেরা নাকি আগে ভালো ছিল, এখন আরো গোলা বেশি হয়ে যাইতেছে, ও বলতে আছে। আসলে এই জায়গাটা দেখেন কি অবস্থা, এই যে দেখেন এই জায়গাটা আসলে আপনার অবশ্যই ভয় লাগবে, যখন একা ই করবেন অবশ্যই ভয় লাগবে। এই যে দেখেন কি অবস্থা আসলে। আর এখানে আশেপাশে ওরকম মানুষজন থাকে না, বিশেষ করে এই জায়গাটা একা নিরিবিলি, ঠিক আছে। এই জায়গাটা আসলেই ভয় লাগার কথা। এই যে দেখছেন গ্রামের মতন, আসলে এটা গ্রাম। আর এই হচ্ছে একটা তাল গাছ, অনেক বড় তাল গাছ। আর তাল গাছটা দেখলে অবশ্যই ভয় লাগার কথা। আর বিশেষ করে আল্লাহ মানুষ এবং জিন ইনসান এগুলো আল্লাহ সৃষ্টি করছে, এরা অবশ্যই আছে, এগুলো বিশ্বাস করতে হবে। আর কারণ আমাদের আশেপাশে সবসময় এই জিনিসগুলো থাকে, ঠিক আছে। হয়তো আল্লাহর রহমত আমাদেরকে আশ্রয় দেয় না বা ধরে না, বা আমরা ওইরকম ভয় পাই না, কারণ এটা আল্লাহ বইলে দিছে। আর বিশেষ করে দুষ্ট মানুষের ভিতরেও কিছু দুষ্ট মানুষ আছে, জিন এদের ভিতরে কিছু দুষ্ট জিন আছে, ঠিক আছে। ওরা একটু খারাপ কিছু করে, এই যে সূরাগুলা দিছে এইগুলা কইরা শরীর বন্ধ করলে বা ওইভাবে চললে আল্লাহর রহমতে কিছুই হয় না। আর কিছু নির্দিষ্ট টাইম থাকে, ওই টাইমগুলো একটু সেফ থাকলে আল্লাহর রহমতে হয় না কিছু, ঠিক আছে। এই জন্য সবাই এই টাইমগুলো একটু সেভ করবেন, ইনশাল্লাহ দেখবেন কিচ্ছু হবে না। আর সবসময় এই <clears throat> তিন কুলগুলা সবসময় সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক এগুলো পইরা শরীরে ফু দেবেন, আল্লাহর রহমতে কিচ্ছু হবে না, ঠিক আছে। আর সাবধানে থাকবেন সবাই, যেহেতু কোনো জায়গায় যদি খারাপ জায়গা থাকে এই জায়গা থেকে সবসময় একটু বিরত থাকাই ভালো। কারণ একটা জিনিস আপনার আছেন ভালো, আর ওই জিনিসটা যদি একটু খারাপ হয় আসলেই তখন যাবে, ঠিক আছে, অনেক পরিশ্রম অনেক সাধনার পরে যায়, ঠিক আছে, অতক্ষণে আপনার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এই জন্য একটু সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।